কথা বলবো আমরা Binance থেকে আমরা কিভাবে মোবাইল রিচার্জ করতে পারবো। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, অবশ্যই আমাদের Binance অ্যাপসে ডলার থাকতে হবে। তারপর আমাদের এখান থেকে দেখতে পারবো অ্যাসেট অপশানে ক্লিক করব, অথবা আমরা এখান থেকে ক্লিক করব। আমাদের এখান থেকে হোম পেজে আসার পর এখান থেকে দেখতে পারবো যে লার্ন অ্যান্ড আর্ন। তারপর আমাদের এখান থেকে রেড পকেট আছে, এখান থেকে সব কিছু দেখতে পারবো। অপশানে ক্লিক করব। মোর অপশানে ক্লিক করার পর এখান থেকে আমরা নিচে স্ক্রল ডাউন করে দেখব পে অপশান যেখানে আছে সেখানে আমরা সিম্পলি ক্লিক করব। পে অপশানে আসার পর এখান থেকে সিম্পলি ক্লিক করলাম। এখন আমরা Binance অ্যাপসের মাধ্যমে মোবাইল রিচার্জ করতে চাচ্ছি। সো এখান থেকে দেখতে পারবো মোবাইল টপ আপ, এখানে ক্লিক করতে হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আমাদের যে কাজটি করতে হবে, মোবাইল টপ আপ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখান থেকে নাম্বারটা শো করবে। এখান থেকে আমাদের এই নাম্বারে জয় টাকা আমরা পাঠাতে চাচ্ছি সেইটা আমরা ডলার অনুযায়ী দেখতে পারবো, এত সেন্টে এত টাকা আমাদের থাকবে। সো আমরা এখান থেকে দেখব আমাদের কয় টাকা আমরা পাঠাবো বা মিনিট কিনতে পারবো। এখান থেকে সব কিছু দেখতে পারবেন যে এত মিনিট, 30 মিনিটের জন্য আমাদের 24 সেন্ট কাটছে। এখান থেকে 45 মিনিটের জন্য আমাদের 28 USDT কাটবে। সো আমরা এখান থেকে একটা নাম্বার টাইপ করে আমরা ফ্লাক্সিটা দিব। সো এখন আমরা একটু ওয়েট করি। এখন আমরা যে নাম্বারে রিচার্জ করতে চাচ্ছি সেই নাম্বারটা এখান থেকে পেস্ট করে দেব। এখান থেকে নাম্বারটা পেস্ট করলেই আমাদের এখান থেকে দেখতে পারবেন। সো আমরা এখান থেকে নাম্বারটা দিব। নাম্বারটা দেওয়ার জন্য আমরা নাম্বারটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করব। অবশ্যই এখন আমাদের সিমটা সিলেক্ট করতে হবে, এটা কি সিম। সো রবি বাংলাদেশ এখানে সিলেক্ট করলাম। এখন আমরা যেই টাকাটা রিচার্জ করতে চাচ্ছি সেই টাকাটার অ্যামাউন্টটা এখান থেকে বসাই দিব। সো এখান থেকে দেখতে পারতেছি মোর টপ আপ, এখান থেকে দেখতে পারবো আমরা এখান থেকে 50 টাকার জন্য কয় বিডি থাকবে। সো আমরা এখান থেকে দিব 75। সো যদি আমাদের ডলার থাকে অবশ্যই এখান থেকে ডলারটা আমাদের কেটে নেবে। সো আমাদের এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করব। কনফার্ম অপশানে ক্লিক করার পর এখান থেকে ভেরিফিকেশন কোড চাইবে, তারা এখান থেকে কোড দিব। আমরা এখান থেকে প্যাটার্নটা দিয়ে দিব। প্যাটার্নটা দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আমাদের এখান থেকে রিচার্জটা হয়ে গেছে, মোবাইল রিচার্জ কমপ্লিট। সাথে সাথে আমাদের এখান থেকে চলে আসবে, দেখবেন যে আমাদের রিচার্জের প্রসেসিং চলতেছে। এখান থেকে ট্রান্সফার হয়ে চলে আসছে টাকাটা। এখান থেকে দেখতে পারতেছেন এই নাম্বার থেকে আমাদের টাকা আসছে 75 টাকা। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।